আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি মাওয়া, ঢাকা পোস্তগোলা থেকে গাড়িতে চড়ে এখন সোজা চলে যাচ্ছি মাওয়া ঘাটে। মূলত আমার একজন প্রাণপ্রিয় বড় ভাইয়ের বাসায় বেড়াতে যাচ্ছি। বন্ধুরা, দীর্ঘদিন পর চলে আসলাম মাওয়া, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই নুরুল্লাহ ভাইয়ের বাড়ির পাশে একটু ঘোরাঘুরি করছি। দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। দুই পাশে পুষ্করিণী এবং রাস্তা মাঝে দিয়ে সুন্দর একটি রাস্তা বয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, যা দক্ষিণবঙ্গের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। 6.6 কিলোমিটার এই পদ্মা সেতু পদ্মার বুক চিরে দাঁড়িয়ে আছে। অসাধারণ, অসাধারণ। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।